আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আশা রাখি আপনারাও অনেক অনেক ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ করছি। এই যে আমি সকালবেলা উঠে রান্না বাড়া করে এই যে বরিশাল যাচ্ছি, বরিশালের লঞ্চ। এই যে আমাদের ছেলেরা লঞ্চে ঘুরে ঘুরে দেখছে, আর সেই লঞ্চের সিনারিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কারা কারা লঞ্চে চড়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন। দেখেন নদীটা, আকাশটা কত সুন্দর। লঞ্চ জার্নি অনেকেই ভয় পায়, কিন্তু আমাদের এখন ভাগ্য ঢাকা টু বরিশাল কয়েকদিন পরে পরেই মা বাবার সাথে বরিশাল দেখতে যাইতে হয়, এই জন্য এখন আর ভয় করে না। আর আমরা এখানে আমার বোন, আমি, আমার বোনের দুই ছেলে এবং আমার তিন ছেলে, আমরা সবাই মিলে বরিশালে মায়ের বাসায় যাচ্ছি। আমার বোন তার ছেলে হাজব্যান্ড নিয়ে সৌদি আরব থাকে, বাবা অসুস্থ তাই দেখার জন্য দেশে আসছে, এক মাস থেকে আবার চলে যাবে, তাই ওদের সাথে আমরা সবাই বরিশাল যাচ্ছি। এই যে বরিশাল চলে আসার পরে এখানে এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আর এখানে দেখেন কত স্পিড বোট ঘাটে তোলা আছে, আর ছোট ছোট বরিশাল যাওয়ার লঞ্চ। আমার বোন অনেক দুই তিনবার হজ করেছে, ও ক্যামেরার সামনে আসে না, আমরাও আসি না। আর আমাদের ছেলেরা তো আরও, তারাও ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য বেশি একটা সামনে আনতে পারিও না। এই যে দেখেন চারটা মুরগি, আর এই যে দুধ দিয়ে পায়েস রান্না করব। আর মুরগিগুলো সুন্দর করে বুড়া দুইটা মুরগি এখন ভুনা করে নেব। আর এই যে পায়েস রান্না করে এই যে দেখেন পায়েসটা একটু পাতলা হয়েছে, তাই খাটের উপরে দিয়ে ফ্যান ছেড়ে দিয়েছি, এজন্য খাটের উপরেই রেখে দিয়েছি। আর এখানে এই যে দুইটা মোরগ রান্না করেছি, মোরগটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজাই হয়েছিল। আর রাইস কুকারে পোলাও রান্না করে নিয়েছিলাম, আর কিছু ডিম ভাজা করে নিয়েছিলাম। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ডিম একটু ভাজা করে নিয়েছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, খুব ভালো। আল্লাহ হাফেজ।